নমস্কার বন্ধুরা, আজ আপনাদের একটি গাছের সঙ্গে পরিচয় করাবো। সে গাছটি আমার পাশেই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আকন্দ গাছ, এই তার ফুল। আজকে বলবো এই আকন্দ গাছের কী উপকার, কিভাবে ব্যবহার করবেন। সমস্ত ভিডিওটা আমার সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন।
গ্রাম বাংলা থেকে এখন হারিয়ে যেতে বসেছে যে গাছটি, সেটি হচ্ছে আকন্দ। এই আকন্দ গাছের পাতার এবং গাছের তার মূল, শিকড়, পাতা, ফলের অনেক গুণ আজকে বলবো। আমাদের ভিডিওটি সঙ্গে থাকুন, অনেক কিছু জিনিস জানতে পারবেন, স্কিপ করে বেরিয়ে যাবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবার চলুন, এবার বলি সেই তার গুণের কথা। কেন আকন্দ গাছ আপনার বাড়ির কাছাকাছি থাকলে তাকে যত্ন সহকারে বাড়তে দিন, বাড়িতে নিয়ে এসে একটি বসান, বিভিন্ন রোগের হাত থেকে আপনি রেহাই পাবেন। এই আকন্দ পাতা দাঁতের ব্যথার জন্য খুব ভালো। আকন্দ পাতার কষ তুলায় ভিজিয়ে সেই দাঁতের ব্যথার জায়গায় যদি লাগাতে পারেন, খুব উপকার পাবেন। এছাড়া চুলের রোগ, ব্যথা এবং বিষ নাশে বিশেষ কার্যকরী। পোকামাকড় কামড়ালে তা থেকে জ্বালা থেকে মুক্তি পেতে গেলে সেই আকন্দ পাতা যদি ব্যবহার করতে পারেন, খুব উপকার পাবেন। নিউমোনিয়া জনিত ব্যথা যারা ভোগেন তাদের জন্য এই আকন্দ পাতা সোজা দিকে ঘি দিয়ে মেখে সেই ব্যথার জায়গায় যদি বসিয়ে লবণের একটি সাদা কাপড়ে লবণ, পাতলা কাপড়ে লবণ নিয়ে নিন, সেই লবণটি পুটলি করে বেঁধে সেই সেঁক দিন, তার উপরে চেপে চেপে দিন, অনেক উপকার পাবেন। এই আকন্দ পাতা গাছের পাতা ফোড়া ফাটানো ঔষধ হিসাবে ফোড়া ফাটাতে সাহায্য করে। এই আকন্দ পাতা দিয়ে ফোড়ায় চেপে রাখলে বা বেঁধে রাখলে অতি সহজেই সেই ফোড়া ফেটে যায়। এই আকন্দ পাতা দিয়ে পিঠে সরিষার তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে পেটের উপরে রাখলে বা সেঁক দিলে পেট কামড়ানো, পেট জ্বালা পড়া থেকে এই ধরনের রোগী যারা ভোগেন তাদের জন্যে খুব উপকার পাবেন। এছাড়া অ্যাসিডিটির সমস্যা, খুব অল্প পরিমাণে আকন্দ পাতার পোড়া ছাই পানিতে মিশিয়ে যদি পান করান তাহলেও ম্যাজিকের মতো কাজ হয়, সেই অ্যাসিডিটির হাত থেকে মুক্তি পাবেন।
অনেক উপকার, অনেক ভেষজ শাস্ত্রে পাওয়া যায় যে হাঁপানি রোগের মহা ঔষধ বলে মনে করা হয় এই আকন্দ পাতা। 14টি আকন্দ পাতা যদি তুলে চৌকো অংশটি নিয়ে তার সাথে 21টি গোলমরিচ একসঙ্গে বেটে 21টি বড়ির ট্যাবলেট যদি বানিয়ে রাখতে পারেন, তাহলে সেইটি শুকনো করে নিয়ে বানিয়ে রেখে দিন। এরপর একসঙ্গে প্রতিদিন বেটে নেবার পর, প্রতিদিন ট্যাবলেটের মতো বানিয়ে নেবার পর 21টি প্রতিদিন সকালে একটি করে যদি খান, তাহলে হাঁপানি রোগের হাত থেকে আপনি পাবেন, মুক্তি পাবেন। এই ঔষধ খাওয়ার সময় পথ্য হিসাবে শুধু দুধ ভাত খেতে হয়, অন্য কিছু জিনিস খাবেন না, তাতে ভালো কাজ দেয় না। এই আকন্দ পাতার সবথেকে, এই আকন্দ গাছের সবথেকে বড় গুণ হচ্ছে, সেটি হচ্ছে ব্যথা নিরাময়ের জন্য খুব ভালো কাজ করে। শরীরের কোনো অংশে ব্যথা হলে, ফুলে গেলে খুব দ্রুত কাজ করে। এটি শরীরের কোনো আঘাত লাগলেও, ফোলাজনিত কারণে যদি ফোলা থাকে, সেই স্থানে ফুলে উঠলে আকন্দ পাতা যদি বেঁধে রাখেন, অনেক উপকার পাওয়া যায়। এই সমস্ত উপকারগুলো আগে দেখতাম মা ঠাকুমারা, বয়স্ক লোক থাকলে তারা বাড়িতে এই ধরনের অসুখের জন্যে এই ধরনের ঔষধ হিসাবে ব্যবহার করাতো। প্রত্যেক বাড়িতে যাদের বয়স্ক লোক আছে তারাই এই জিনিসগুলো করতেন। শরীরে আকন্দ পাতা ফোলাজনিত কোনো স্থান ফুলে উঠলে আকন্দ পাতা বেঁধে রাখলে এর থেকে ভালো উপকার আর কিছুতে পাওয়া যায় না। শরীরের কোনো স্থানে ক্ষত হলে সেই স্থানটি আকন্দ পাতা সেদ্ধ করে পানি দিয়ে সেই ধুয়ে নিতে পারেন, যদি সেই সিদ্ধ জল দিয়ে ধুয়ে নিতে পারেন, এতে পুঁজ হয় না। আকন্দ পাতার আটার সঙ্গে 4 গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে সেই গরম তেলের সঙ্গে কাঁচা হলুদ রস মিশিয়ে খোস প্যাঁচড়া ঘায়ে যদি প্রলেপ দিতে পারেন, খুব ভালো কাজ করে। খেলতে গিয়ে কোনো জায়গায় পা পড়ে গিয়ে, সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়ে পা মচকে গেল, প্রচণ্ড ব্যথা, এই আকন্দ পাতা দিয়ে গরম যদি সেঁক দিতে পারেন, সেই গরম সেই জায়গায় যদি সেই পাতা বেঁধে রাখতে পারেন, ব্যথা আপনার থেকে মুক্তি পাবেন। বুকে সর্দি বসলে কি করবেন? হাতের কাছে আকন্দ পাতা খুব উপকার করবে। ভালো করে পুরনো ঘি দিয়ে বুকে সেই আকন্দ পাতা দিয়ে যদি গরম করে নিয়ে যদি সেঁক দিতে পারেন, সর্দি ভালো হয়ে যায়।
হজম শক্তি কমে গেলে বা ক্ষুধা মন্দা দেখা দিলে তাহলেও এই আকন্দ গাছের শিকড় 2 গ্রাম পরিমাণ শুকনো আকন্দ মূল গুঁড়ো করে খেলে আপনার সেই ক্ষুধা বৃদ্ধি পায়, হজম শক্তিতে সাহায্য করে। কানের রোগের ক্ষেত্রে খুব ভালো। কানে কটকট কিংবা শোঁ শোঁ শব্দ খুব ভুগছেন, ব্যবহার করুন এই আকন্দ পাতা। পুরনো খাঁটি ঘি মেখে মৃদু আগুনে সেঁক দিয়ে সেই রস বের করতে হবে এবং উক্ত গরম রস কানের মধ্যে দিয়ে কানের তুলো দিয়ে কিছুক্ষণ বন্ধ করে রাখলে খুব দ্রুত উপকার পাবেন এই কানের রোগের নিরাময় থেকে, ব্যথা যন্ত্রণা থেকে। শ্বাসকষ্টের জন্য এই আকন্দ গাছের শিকড় খুব ভালো কাজ করে। শিকড় বাকল প্রথমে গুঁড়ো করে তারপর আকন্দর আঠা ভিজিয়ে পুনরায় শুকোতে হবে। এরপর তার চুরোট বানিয়ে ধূমপানের মতো করলে, টানলে তাহলে শ্বাসকষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। এই আকন্দ গাছের মূল পাতার নির্যাস সহ পেটের টিউমার, ক্যান্সার, ফোঁড়া, যক্ষা, কুষ্ঠ, চর্মরোগ, অর্শ, বাত, বিষাক্ত পোকামাকড় এবং সাপের দংশনে চিকিৎসায় ব্যবহার করা হয় এই আকন্দ গাছের রস। এই গাছের আটা খুবই বিষাক্ত, যার জন্যে এই গাছের আটা যাতে সরাসরি না খাওয়া মুখে যায়, গাছের পাতা কোনো কিছু কাঁচা অবস্থায় কোনো সময় শরীরে গ্রহণ করা একেবারে আদর্শ নয়। একে কোনোভাবে গরম করে শুকনো করে ব্যবহার করতে পারেন। তাহলে বুঝতেই পারলেন কতটা উপকারী এই আকন্দ গাছের পাতা এবং তার মূল। আজকে আপনাদেরকে বললাম কিভাবে ব্যবহার করবেন সেটিও বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব বিভিন্ন সময় গ্রাম বাংলা থেকে নিত্য নতুন গাছ, তার ফুল ফলের উপকার তুলে আনতে। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নূতন কোনো আমার একটি গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের জন্য। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, আর সামনেই পুজো, আনন্দ করতে থাকুন। সেই আনন্দ যাতে কোনোভাবেই ব্যাহত না হয় তার জন্যে শরীর যাতে ঠিক থাকে, বিভিন্ন সময় রোগের হাত থেকে বাঁচার জন্যেই এই ধরনের গাছ, ফুল, ফল তার ব্যবহার আপনারা শিখুন। আজকে তাহলে আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।